বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রীর পদত্যাগ। বিশৃঙ্খলা, সহিংসতা ও তরুণদের ব্যাপক বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি। নেপালের সচিবালয় থেকে এক বিবৃতিতে খবর নিশ্চিত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গতকাল সোমবার থেকে নেপালে বিক্ষোভ চলছে। কারফিউ উপেক্ষা করে আজ সকাল থেকে বিক্ষোভকারীরা রাস্তায় নামেন। বিক্ষোভকারীরা নেপাল কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয় সহ বিভিন্ন মন্ত্রী ও রাজনৈতিকের বাড়ি ঘরে হামলা ও ভাঙচুর চালান। গত সপ্তাহে Facebook, Instagram, LinkedIn, YouTube, WhatsApp, X সহ ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম ও বার্তা আদান প্রদানের অ্যাপের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল ওলি নেতৃত্বাধীন সরকার। সরকারের এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গতকাল রাজপথে নেমেছে বিক্ষোভ করেছেন নেপালের কয়েক হাজার মানুষ। বিক্ষোভকারীদের বেশিরভাগই তরুণ বা জেনজি প্রজন্মের। রাজধানী কাঠমান্ডু সহ অন্তত সাতটি শহরে এতদিন ব্যাপক বিক্ষোভ হয়। এদিকে বিক্ষোভ দমনে কঠোর হন ওলি সরকার। নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে অন্তত উনিশ জন নিহত হয়। তাদের মধ্যে কাঠমান্ডুতে অন্তত সতেরো জন ও ইতারহারিতে দুইজন নিহত হয়েছে। গুরুতর আহত হন চার শতাধিক বিক্ষোভকারী।